এই এনসিপি নেতাদের মধ্যে, ছাত্র নেতাদের মধ্যে একজন ইসলামপন্থী প্র্যাকটিসিং মুসলিম ছিল ওসমান হাদি। আমরা আল্লাহর কাছে তার শাহাদাত কামনা করি। কিন্তু বাকি এনসিপি যারা নেতা, ন্যাশনাল চিলড্রেন পার্টির, এরা কিন্তু নীতি থেকে ভ্রষ্ট হয়ে গেছে। আন্দোলনের আগে দেখতেন না এই ছাত্র নেতাদের মুখের হাড্ডি গণা যেত, আর এখন মার্শাল্লাহ ঘি টপকায়। তাহলে বোঝা যাচ্ছে বড় ধরনের ঘাপলা হয়ে গেছে, বড় ধরনের ঘাপলা। এটারে কি আমরা বিপ্লব বলতে পারি না অভ্যুত্থান? তাহলে বোঝা যায় ঈমান আনার পরে পরিপূর্ণ মুসলিম হবার জন্য তাকওয়ার কোনো বিকল্প নাই। আছে? সবচেয়ে লক্ষণীয় বিষয়, কাফের মুশরিককে তিনি মুসলিম হতে বলেন নাই, ইমানদারদেরকে বলেছেন পরিপূর্ণ মুসলিম হও। এটা বুঝতে পেরেছেন? কাফের মুশরিক অবিশ্বাসীর মুসলিম হবার কোনো সুযোগ নাই। আগে ঈমান, তারপরে ইসলাম। ঈমান এনে মুসলিম হতে হয়, ঈমান না এনে মুসলিম হবার কোনো সুযোগ স্পষ্ট। ইসলামের শুরুটাই ঈমান দিয়ে। কি দিয়ে? যেখানে ঈমান নাই সেখানে ইসলাম নাই। যার মধ্যে ঈমান থাকবে না, দাড়ি টুপি জুব্বা কুর্তা নামাজ রোজার মাধ্যমে তার মুসলিম হবার কোনো সুযোগ নাই। আছে? সেজন্য কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিক অবিশ্বাসীদেরকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে ঢুকো। অবিশ্বাসীদের বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে ঢুকো। তাহলে বোঝা যাচ্ছে ঈমান না এনে মুসলিম হবার সুযোগ, আগে ঈমান তারপরে ইসলাম। সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বাসীগণ, ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনার পর মমিন হতে হবে, আর আল্লাহর আনুগত্য প্রকাশ করে মুসলিম হতে হবে। যেখানে ঈমান নাই সেখানে ইসলাম নাই, যার মধ্যে ঈমান নাই সে কোনোদিন নামাজ পড়ে মুসলিম হতে পারে না।
পারে? আল্লাহ কর্তৃক প্রেরিত, রসুলুল্লাহ কর্তৃক আনীত দিন ইসলাম আর অন্য ধর্মের মধ্যে এখানে একটা মৌলিক পার্থক্য। আমার কানে আওয়াজ আসে কেন? কমাও আরো। আল্লাহ কর্তৃক আনীত, আল্লাহ কর্তৃক প্রেরিত, রসুলুল্লাহ কর্তৃক আনীত দিন ইসলাম, এটাই তো একমাত্র সত্য। আর যত ধর্ম টর্ম সব কি? জুলুমাত, অন্ধকার। এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা চলবে, 3 ফুট দূরে বসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা মুশরিকেরা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিবাই দিবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন তিনি তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য কিছুই করবেন না। আল্লাহ তাআলা 1500 বছর আগে ওনার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর নূর দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। শুধু পরিপূর্ণ করেন নাই, দিন ইসলামকে আল্লাহ 1500 বছর আগেই বিজয়ী করে দিয়েছেন। কোন ব্যক্তি বা গোষ্ঠীর বিজয়ের সাথে ইসলামের বিজয়ের সম্পর্ক, এটা ভালো করে বুঝতে হবে। কোন ব্যক্তি বা গোষ্ঠীর বিজয়ের সাথে ইসলামের বিজয়ের সম্পর্ক, যদি কেউ মনে করে ইসলাম এখনো বিজয়ী হয় নাই, সে তো মুসলমানই হইতে পারবে না। রসুলুল্লাহর মাধ্যমে 1500 বছর আগে ইসলামকে বিজয়ী করে দেওয়া হয়েছে। এই কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন হেদায়েতের সাথে আর মহাসত্য দিন ইসলাম দিয়ে, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন ইসলামকে সকল মতবাদের উপর বিজয়ী করতে পারেন। রসুলুল্লাহর মাধ্যমে ইসলাম বিজয়ী হয়ে গেছে 1500 বছর আগে। ঠিকটা ঠিক মতো কইলা না?
তাহলে ইসলামের বিজয়ের সাথে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিজয় সম্পর্ক? কোন গোষ্ঠীর বিজয়, কোন ব্যক্তির বিজয় তার ব্যক্তিগত, তার দলীয় বিজয়, সেটার সাথে ইসলামের বিজয় সম্পর্ক নাই। আছে? এখন আমি বলবো আমি এনায়েতুল্লাহ আব্বাসীরে ভোট দেন, ইসলাম বিজয়ী হবে। আমার দলকে ভোট দেন, ইসলাম বিজয়ী হবে। এই সব হচ্ছে কুফুরি কথা। কথা হচ্ছে আমাকে ভোট দিলে, আমার দলকে ভোট দিলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এটা ইসলামের বিজয় না মুসলমানের বিজয়? এটাই তো বুঝলেন না কোনটা ইসলামের বিজয়, কোনটা মুসলমানের বিজয়। কথা বলেন। এই ইসলাম, দিন ইসলাম আর অন্য ধর্মের মধ্যে, ধর্মগুলোর মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা, অন্য ধর্মে প্রথা মানলে সেই ধর্মের অনুসারী হওয়া যায়, বিশ্বাসের কোনো বালাই নাই। যেমন হিন্দু, সে যদি মন্দিরে যাতায়াত করে তাকে হিন্দু বলা হয়, যদিও বা সে রামকৃষ্ণের অস্তিত্বকে বিশ্বাস না করে। খ্রিস্টান, সে যদি গির্জায় যাতায়াত করে তাকে খ্রিস্টান বলা হয়, যদি সে যীশু খ্রিস্টের অস্তিত্বকে বিশ্বাস না করে। স্টেজে উঠাউঠি চলবে না, আল্লাহর হস্তে বসেন নয় যান। মাইকটা ঠিক করতে আমার 20 মিনিট লাগছে, কত দুঃখজনক বিষয়। আপনারা মাইক সব সময়, আমাদের এই প্যান্ডেল দরকার নেই, আমাদের এটা দরকার, এটা আমাদের হাতিয়ার, এটা ঠিক থাকলে আমরা ঠিক। প্যান্ডেল দিয়ে কি হবে, প্যান্ডেল না করলেও পারতেন। প্রিয় ভাইরা, গির্জায় যাতায়াত করলে খ্রিস্টান হওয়া যায়, ঈসাকে বিশ্বাস না করলেও। প্যাগোডায় যাতায়াত করলে বৌদ্ধ হওয়া যায়, গৌতম বুদ্ধকে বিশ্বাস না করলেও। পক্ষান্তরে কোনো মানুষ যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দাড়ি টুপি জুব্বা কুর্তা সব ঠিক আছে, সে যদি আল্লাহর কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোনো একটা বাক্যের একটা শব্দের একটা অক্ষরকে অস্বীকার করে, সে কাফের, সে মুসলমান হতে পারে না। পারে? আগে কি ইমান? আগে কি ইমান এনে ইসলামে ঢুকতে হয়। ইমান নাই, ইসলামে ঢোকার সুযোগ নাই। ইসলামের শুরুটাই ইমান দিয়ে। ইমান এনে মমিন, আনুগত্য প্রকাশ করলে মুসলিম। আমি কি বুঝাতে পারলাম? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ বলবেন না? এখন ব্যাখ্যার দ্বিতীয় অংশ বুঝতেছেন? সেটা হচ্ছে আমাদের মৌলিক পরিচয় কি? মুসলমান। কে বাঙালি, কে পাকিস্তানি, কে আফগানি, কে হিন্দুস্তানি, কে ইরাকি, কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, কে বরিশাল্লা, কে নোয়াখাইল্লা, কে সিডাঙ্গা, ইসলামে এগুলোর দুই পয়সার মূল্য নাই। মুসলমানের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয় সে মুসলমান। এটা আমাদের মূল পরিচয়। রাজনৈতিক স্বার্থে এই পরিচয় ছাড়া যাবে? এখন অনেকে ধান্দাবাজি করতেছে, বলে কে মুসলিম কে অমুসলিম এটা তো বড় কথা না, আমরা মানুষ। তো তোমারে কে কুত্তা শুয়োর বলছে? তুমি তো মানুষ জানি, কিন্তু এই কথা বলো কেন যে কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না, আমরা মানুষ? এসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে হিন্দুস্তানের হিন্দুদের খুশি করা আর আমেরিকার খ্রিস্টানদেরকে খুশি করা। আমাদের মূল পরিচয় আমরা মুসলমান। আমরা কি? এই পরিচয় আমাদের কে দিয়েছেন? গভীরভাবে আপনি যদি আল্লাহর কোরআন অধ্যয়ন করেন, আপনি দেখতে পাবেন পূর্বের নবীদের উম্মতদের মধ্যে যারা ইমানদার ছিল, বিশ্বাসী ছিল, আল্লাহ তাদেরকেও মুসলমান বলেছেন। সুবহানাল্লাহ বলবেন। কি বলছেন? যেমন হযরত ঈসার প্রসঙ্গে কোরআনে আল্লাহ বলেন, ঈসা ইবনু মারিয়াম বনি ইসরায়েলের কাছে পাঠানো হয়েছিল, ঠিক না? তিনি অনেকদিন দিনের দাওয়াত দিলেন, দেখলেন বনি ইসরায়েল ঈমান আনে না। আল্লাহ কোরআনে বলেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। আল্লাহ বলেন, ঈসা যখন বনি ইসরায়েলের কুফরকে অনুভব করল, ঈসা তখন চূড়ান্তভাবে বনি ইসরায়েলকে ডাক দিয়ে বলল, মান আনসারি ইলাল্লাহ, আমার সাথে আল্লাহকে সাহায্য করার মতো তোমরা কে কে আছো? 12 জন দাঁড়ায় গেছে। কয়জন? তাদের বলা হয়েছে হাওয়ারিয়ুন। কেন? চারটা মত। কেউ বলছেন তারা সাদা কাপড় পরত, কেউ বলেছেন তাদের মন সাদা ছিল, কেউ বলেছেন তারা ধোপার কাজ করত। সবচেয়ে গ্রহণযোগ্য মত, সাহায্যকারীকে আরবিতে হাওয়ারিও বলা হয়।
কয়জন দাঁড়াইছে? তারা দাঁড়ায় বলল, আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। ঈসা, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আর তুমি সাক্ষ্য থাকো আমরা মুসলমান। পরিচয় কি ছিল? সুবহানাল্লাহ। হযরত সুলেমানের প্রসঙ্গে আল্লাহ কোরআন শরীফে বলেন, সুলেমান নাম শুনছেন? বাবার নাম কি? দাউদ আলাইহিস সালাম। বাইবেলে তাকেই বলা হয়েছে সলোমন। বলেন নাউজুবিল্লাহ। কি বলা হয়েছে? ইহুদি খ্রিস্টানরা শুধু আল্লাহর কিতাবগুলো বদলায় নাই, নবীদের নামও বদলায় দিচ্ছে। সুলেমানের নাম লেখছে সলোমন, দাউদের নাম ডেভিড, ইয়াকুবের নাম জ্যাকব, ইলিয়াসের নাম এলসিস, কথা বললেন, ইউসুফের নাম ইয়সফ, ইব্রাহিমের নাম আব্রাহাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কিতাবগুলি যারা বদলাইছে, নবীদের নাম বদলানো ওদের কাছে কোনো দোষের ছিল? হযরত সুলেমান সেই ব্যক্তি যিনি ফিলিস্তিন থেকে সারা দুনিয়াকে শাসন করছেন। ওনার পাশে ছিল ইয়ামানে সাবা নামক এলাকায় এক বীরাঙ্গনা নারী, সম্রাজ্ঞী, দুঃসাহসী, প্রচণ্ড মেধাবী এক মহিলা সাবা শাসন করত ইয়ামানের, বিলকিস। কথা বুঝতে পারছেন? এখন হযরত সুলেমান দেখলেন তার সাথে ক্ল্যাশ করতে গেলে যুদ্ধটা বড় আকার ধারণ করবে। তখন তিনি একটা চিঠি পাঠালেন তার কাছে। চিঠির ভাষাটা কি ছিল আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রাহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। তিনি লিখছেন পত্রটি সুলেমানের পক্ষ থেকে। শুরু করছি আল্লাহর নামে যিনি রহমান ও রহিম। আমার বিরোধিতায় ঔদ্ধত্য প্রদর্শন করো না, বরং ঈমান এনে আত্মসমর্পণকারী মুসলিম হিসেবে আমার কাছে ফিরে আস। তাহলে পরিচয় কি ছিল? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1500 বছর আগে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন। আর এই দিনকে যারা গ্রহণ করবে কিয়ামত পর্যন্ত তাদের নাম রেখে দিলেন মুসলিমিন। পরিচয় কি? জোরে। এটি আমাদের চূড়ান্ত পরিচয়, এটাই আমাদের ফাইনাল পরিচয়, এটাই আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি। ঠিক কিনা বলেন? ঠিকটা ঠিক মতো বললেন না।
এই পরিচয় ছাড়া যাবে? সাংস্কৃতিক পরিচয় ধারণ করে এই মৌলিক পরিচয় ছাড়া যাবে? ভূখণ্ডগত পরিচয় ধারণ করে মৌলিক পরিচয় ছাড়া যাবে? রাজনৈতিক ধান্দাবাজির জন্য এই পরিচয় ছাড়া যাবে? 16 বছর এই কথাগুলো বলতো নাস্তিকরা, এখন দেখি দাড়িওয়ালা টুপিওয়ালারাও বলে। এই কষ্ট আর রাখি কই? হ্যাঁ, আর সত্য কথা বললে আব্বাসী ভালো না, পক্ষে গেলে আব্বাসী জিন্দাবাদ, বিপক্ষে গেলে নিন্দাবাদ, ঠিক কিনা? তবে মনে রেখো যুবকরা, তোমাদের ভাই চিন্তা করে না প্রতিপক্ষ আমার হাতি নাকি মাসি, এটা আমি দেখি না। যেই হোক, কোরআন সুন্নাহর আলোকে যা সত্য তা আমি বলছি, বলবো, বলেই যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের চূড়ান্ত পরিচয় দিলেন, আমরা মুসলমান। কোরআন শরীফ আল্লাহ বলেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং আমাদের উপর অবতীর্ণ কোরআনের উপর। আমরা আরো বিশ্বাস করি যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইয়াকুবের উপর এবং তাদের বংশধরদের উপর, এবং যা প্রদান করা হয়েছে মুসা এবং ঈসাকে আর আল্লাহর পক্ষ থেকে আগত নবীদেরকে, তাদের মধ্যে আমরা কোনো তারতম্য করি না। আমরা হচ্ছি আত্মসমর্পণশীল মুসলিমন, মুসলমান। আমরা হচ্ছি আল্লাহর জন্যে আত্মসমর্পণকারী, আমরা মুসলিমন। বলেন সুবহানাল্লাহ। তা উম্মতে মুহাম্মাদির পরিচয় কি? জোরে বলতে হবে, আরো জোরে। এই পরিচয়টা আমরা ভুলে গেছি বলেই আজকে কাফের মুশরিক তাগুত আমাদেরকে হামলা করে।
জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা 57টা ভূখণ্ডে ভাগ হয়ে গেছি। কতটা ভূখণ্ডে? বাংলাদেশের টেরিটরিতে যে সে বাংলাদেশি, ইরাকের টেরিটরিতে যে সে ইরাকি, আফগানের টেরিটরিতে যে সে আফগানি। আমাদেরকে ভৌগোলিক পরিচয়ের দেয়াল দিয়ে ভাগ করে দিছে কাফের মুশরিকরা। অথচ সারা দুনিয়ার 57টি মুসলিম রাষ্ট্রের সকল মুসলমান একটা জাতি, তারা মুসলমান। এই পরিচয় যদি থাকতো, ইসরায়েল 2 বছর ফিলিস্তিনে হামলা করতে পারত? আজকে ইসরায়েল হামলা করে, আমরা তাকায় থাকি জাতিসংঘের দিকে। জাতিসংঘ হচ্ছে ইহুদি খ্রিস্টানদের তাসের ঘর, ওখানে জুয়া খেলা হয়। কি হয়? জোরে বলেন, জুয়া খেলা হয়। মুসলিমদেরকে নিয়ে ওরা জুয়া খেলতে চায়, আর জাতিসংঘ কাফেরদের দ্বারা নিয়ন্ত্রিত, সেই জন্য তারা কখনোই ফিলিস্তিনের সমস্যার সমাধান করে নাই, কাশ্মীর সমস্যার সমাধান করে নাই, আরাকান সমস্যার সমাধান করে নাই। যদি 57টি মুসলিম রাষ্ট্রের 50 লক্ষ মুসলিম সৈন্য এক কাতারে দাঁড়ায় যেত, দুনিয়ার সমস্ত পরাশক্তি মুসলমানদের পায়ে লুটায় পড়ত।